আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে সিম্পল কিছু গলার চোকার, ইন্ডিয়ান রাজস্থানি কিছু সিম্পল গলার চোকার এবং কিছু হাতের চুড়ি কালেকশন দেখাবো যেগুলো নতুন আসছে এবং এই সমস্ত কালেকশন নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম্বার নয়ের এ, দোকানের নাম সারা ট্রেডার্স। আপনারা দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে অনলাইনেও অর্ডার করে দিতে পারবেন। আমরা পাইকারিতে জুয়েলারি বিক্রি করি। তো প্রথমে আমি এই জুয়েলারিটা দেখাবো। এটা হচ্ছে হাতের চুড়ি, এটা জোড়া পাওয়া যায়, আপনারা আমাদের কাছ থেকে জোড়া নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে অক্সি কালারের উপরে, ব্ল্যাক পলিশ অক্সি যেটা, ওইটা হচ্ছে এটা। এটা সম্পূর্ণ ব্ল্যাক মেটালের উপরে, যার কারণে এটা সহজে কালার নষ্ট হবে না। অনেকে এগুলো মনে করে যে বৃষ্টির পানি পড়লে বা এগুলো যদি হালকা পোটা পানিতে ভিজে তাহলে হয়তো বা কালার চলে যাবে, এরকম কোনো সমস্যা হবে না। এগুলো কালার সহজে নষ্ট হয় না। এগুলা পাইকারিতে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা এগুলো খুচরাতে সাড়ে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এটার মধ্যে এটা হচ্ছে সিলভার কালার। অনেকে যারা সিলভার কালার পছন্দ করেন তারা এই কালারটা দেখতে পারেন। দেখেন খুবই সুন্দর, দুইটা কালার ভেরিয়েন্টই এখন অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির উপরে, এটা একটু ওয়েট হবে, এই থিকনেসটা একটু চওড়া। যারা এই টাইপের জার্মান সিলভারের চুড়িগুলো খুঁজতেছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট হবে। এটার মধ্যে এই একটা মডেল আসছে, এটা আপনারা পিস হিসাবেও নিতে পারবেন, চাইলে জোড়া হিসাবেও নিতে পারবেন। এই চুড়িটা ম্যাক্সিমাম কাস্টমাররাই পিস হিসাবে নেওয়ার থেকে জোড়াই নেয়, তো আপনার যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারেন। এটা হচ্ছে মুখ খোলা সিস্টেম যেই চুড়িটা, ওটা দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে সিলভার কালারের উপরে, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক মেটালের উপরে যে কালারটা করা আছে ওইটা। আপনারা যারা অক্সিডাইজার চুড়ি খুঁজতেছিলেন তারা এই টাইপের চুড়িগুলো দেখতে পারেন। উপরে ময়ূরের কাজ করা আছে, এটাও একটু হেভি হবে কারণ এটা হচ্ছে জার্মান সিলভারের উপরে, যার ফলে এটা অতটাও লাইট ওয়েটে পাবেন না। আর জার্মান সিলভার যেগুলো একটু অরিজিনাল হয় সেগুলো একটু থিকনেসগুলো বেশি হয়। ডিজাইন ফিনিশিং সবগুলাই একদম জোস একটা কালেকশন। এরপরে সাউথ ইন্ডিয়ানের এই একটা কানপাশা আসছে, এটা হচ্ছে ময়ূরের ডিজাইনের মধ্যে করা। এটা হচ্ছে রেড স্টোন বসানো, সাথে মিনার কাজ করা আছে। ময়ূরের যে ডিজাইনটা ওটা সম্পূর্ণ মিনার কাজ করা, দেখতে খুবই সুন্দর লাগে। নিচে গাজরার কাজ করা আছে, আর এটা সম্পূর্ণ কপার পলিশের উপরে। যারা এই টাইপের কানপাশা চাচ্ছিলেন তাদের জন্য এগুলা নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর, এগুলা কালার সহজে নষ্ট হবে না। আর এগুলো আমরা পানিতে টেস্টিং করেও দেখছি সহজে কালার নষ্ট হয় না। হালকা ছিটাফোটা বৃষ্টির পানি, শরীরের ঘাম, এই সমস্ত জিনিস লাগলে পরে অনেক সময় জুয়েলারি কালার চলে যায়। আমাদের কালেকশনগুলোর মধ্যে এই সমস্ত সমস্যা হয় না, কালার সহজে নষ্ট হয় না। এরপরে এই একটা দুল আসছে, এটা হচ্ছে কান পাশা সিস্টেমেরই, এটা হচ্ছে ময়ূরের ডিজাইন করা, সম্পূর্ণ তামিল একটা লুক দেয়, তামিল একটা ভাইব দেয়। এটা যারা পরবে তারা ম্যাক্সিমামই এগুলার কালেকশন সম্পর্কে জানে, তো এগুলো বলার কিছুই নাই। এগুলো সম্পূর্ণ কপার পলিশের সাউথ ইন্ডিয়ান কালেকশন। এরপরে এই একটা নেকলেস আসছে, এই নেকলেসটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল কপার পলিশটা। এটার মধ্যে কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে আপনার গোল্ডেন পলিশের নর্মাল যেটা, আর একটা হচ্ছে হয় অরিজিনাল তামিল সেট, যেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান আমরা বলি, সাউথ ইন্ডিয়ান কপার পলিশের। এটা হচ্ছে অরিজিনালটা, সাউথ ইন্ডিয়ানটা। ও যদি আমি গোল্ডেন পলিশটা দিতাম সেক্ষেত্রে এটার দাম কিন্তু অনেক কমে যেত। আর সাউথ ইন্ডিয়ান কালেকশনের কি পরিমাণ প্রাইস হয় সবারই আইডিয়া আছে। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে নতুন ডিজাইন।
এগুলো তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত খুচরা মার্কেটে বিক্রি করা যায়। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাইতেছেন এই সমস্ত কালেকশনগুলো দেখতে পারেন, দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানের উপরে, এই টাইপের ভিতরে অনেকে জার্মান সিলভারও খুঁজেন, জার্মান সিলভার কালেকশনও আসছে। যেমন এই একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে দুল ছাড়া ডিজাইন। চাইলে এটার সাথে আমাদের কাছে সিম্পল সিঙ্গেল জোড়া দুল আছে, তো ওই দুলগুলো দিয়ে এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এটা দুল ছাড়াই দেখতে খুব সুন্দর লাগে। চাইলে এটা কিন্তু আপনার চেন দেওয়া আছে, এই চেনটারে আপনারা পায়েল হিসাবেও ব্যবহার করতে পারবেন। যারা পায়েল হিসেবে ব্যবহার করতে চায় তারা জোড়া বিক্রি করতে পারে। চেন দেওয়া আছে পায়েলের জন্য, চেনটা একটু ছোট করে দিলে এটা পায়েল হিসেবে ব্যবহার করা যায়। এটার ভিতরে তিন চারটা চারটা ডিজাইন আছে। ফুলের ভিতরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু অনেক মেয়েরাই খুব পছন্দ করে, কারণ এটা হচ্ছে সব থেকে ফেমাস একটা ডিজাইন। ফুলের কাজ করা ফুল ফুল ডিজাইনটাই কিন্তু সব থেকে বেশি চলে। এর সাথে এই একটা নতুন ডিজাইন আসছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু একদম সম্পূর্ণ জার্মান সিলভারের উপরে, যার ফলে কালারও সহজে নষ্ট হয় না। আর আমাদের এই ভিডিওতে যে কালারগুলো দেখতেছেন অরিজিনাল এই কালারটাই অর্ডার করলে পাবেন, কারণ আমরা যেই কালারটা এখন দেখাইতেছি এটা কিন্তু সম্পূর্ণ আউটডোরে আমরা শুট করতেছি, যার ফলে অরিজিনাল কালারটাই আপনারা ভিডিওতে দেখতেছেন। আর চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিতে পারেন, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আমরা অর্ডার নেই। তো এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা এই টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। এগুলো সিম্পলের মধ্যে দুল ছাড়া, চাইলে এগুলোর সাথে দুল অ্যাডও করে নিতে পারবেন আপনারা, প্রাইসটা একটু বাড়বে। তো আমি বলবো যে এগুলো দুল ছাড়া চলে, যেহেতু দুল ছাড়াই নেন। আর যেগুলো দুল সহ আছে, যেমন এই ডিজাইনটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ দুল সহ একটা ডিজাইন, এটা কিন্তু পাথরের কাজ করা। এগুলোর মধ্যে আর একটু চিকনের ভিতরে কিছুদিন আগে আমার কাছে আসছিল, যেটা হচ্ছে দুল ছাড়া ডিজাইন। আর এটা হচ্ছে একটু চওড়া, আগের গুলার থেকে একটু মোটা, আর দুলটাও কিন্তু খুবই সুন্দর। এগুলার ভিতরে চার পাঁচটা ডিজাইন আছে, আমি ভিডিওতে তিনটা ডিজাইন দেখাবো। তো আপনারা যখন দোকানে আসবেন বা অনলাইন অর্ডার করবেন এগুলোর আরো ডিজাইনও দেখানো হবে। যেমন এই একটা ডিজাইন আসছে পাতার ভিতরে, দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটাও। এটা হচ্ছে জার্মান সিলভারের অরিজিনাল অক্সিডাইজ কালারটা। আপনারা যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান, পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক এবং খুবই জোস হয়ে থাকে, যার ফলে কাস্টমাররা খুব পছন্দ করে। যেমন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, পাথরের কাজ করা। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি প্রোডাক্ট। অনেকে মনে করেন যে এগুলো আমাদের দেশি কিনা, এগুলো আমাদের দেশি না, ইন্ডিয়ান প্রোডাক্ট। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশনের আপডেট সবার আগে পাওয়ার জন্য।